বৃষ রাশি, শারীরিক এবং মানসিক অশুভ প্রভাবের জন্য কর্মের অগ্রগতি বিঘ্নীয় হতে পারে। আত্মীয় স্বজনদের দুর্ব্যবহারে আপনি মানসিকভাবে কষ্ট পেতে পারেন এবং আপনার বিদ্যার অগ্রগতি বা গবেষণামূলক কর্মে আঘাতপ্রাপ্ত হতে পারে। দৈনন্দিন কাজে প্রত্যেক দিনের আপনার যে কাজ, সেই কাজে আপনার বহিরাগত কারোর কোনো ব্যক্তি আপনাকে যদি উপদেশ দেয়, তাতে যদি আপনি সহযোগিতা করেন, আপনার সেই রূপভাবে যদি আপনি আপনার দৈনন্দিন কাজে অগ্রসর হন, তাহলে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। সম্পত্তিগত প্রভাবে ভ্রাতৃত্ব এবং ভগ্নীদের সাথে বিবাদ এবং আইনি সমস্যা হতে পারে। সন্তানের বিদ্যাচর্চা এবং বিদ্যাভাবে উন্নতির প্রভাবে বাধা প্রাপ্ত হতে পারে এবং শত্রুতা হতে পারে। আগামী 10 দিন পর আপনার বা আপনার সন্তানের কর্মপ্রাপ্তি বিদেশেও হতে পারে, স্বদেশেও হতে পারে, ইনক্রিমেন্ট হতে পারে, উন্নতিও হতে পারে। বহুদিন ধরে বৃষ রাশি বহুদিন ধরে কর্মপ্রাপ্তির জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছিলেন, সাকসেস হচ্ছিল না, এখন হতে পারে। সে প্রাইভেট হোক, মাল্টিন্যাশনাল কোম্পানি হোক বা গভর্নমেন্টেরই হোক, সাকসেস হতে পারে, কৃতকার্যতা লাভ করতে পারে। বিদেশে যাওয়ার জন্য জিআরই এই ধরনের পরীক্ষাগুলো যারা দিচ্ছেন বৃষ রাশির, তারা সাকসেস হবেন। বৃষ রাশি শারীরিকভাবে অস্থিভঙ্গ, অস্ত্রোপচার, ছোটখাটো অস্ত্রোপচার, সর্দি কাশি এবং পশ্চাৎ দেশে পিঠে শিরদাঁড়ায় পেইন হতে পারে, যন্ত্রণা হতে পারে, সাবধানে থাকবেন। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে পক্ষীদের খাদ্য বিতরণ করুন, যেটা এঁঠো নয়।